গুড ইভিনিং বন্ধুরা, আজ একটা বড় সুখবর নিয়ে আসলাম, সেটা হচ্ছে পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে। আসলে পাবলিক সার্ভিস কমিশন বা psc, তারা প্রচুর পরীক্ষা নেয়, তার মধ্যে WBCS Miscellaneous, তারপরে হচ্ছে clerkship, এই ধরনের, তারপরে জুডিশিয়াল সার্ভিস, অডিট সার্ভিস, এইরকম রাজ্যের যে সমস্ত পরীক্ষা। এবং সবার মধ্যে একটাই ধোঁয়াশা ছিল কবে কি পরীক্ষা হবে, কি হবে, কবে টেন্টেটিভ ডেট বা কোন দিন ডেট, এরকম নিয়ে নানা গুজব সোশ্যাল মিডিয়া জুড়ে। আজকে অবশেষে পাবলিক সার্ভিস কমিশন একটা টেন্টেটিভ শিডিউল বা ক্যালেন্ডার বলতে গেলে কি কি পরীক্ষা কবে হবে সেরকম একটা দিয়ে দিল। আজকে সোমবার, আর আজকে হচ্ছে চব্বিশ তারিখ, আজকেই প্রকাশিত হয়েছে সেই ক্যালেন্ডারটা। আর আমরা সেই ক্যালেন্ডারটা ডাউনলোড করে নিয়েছি, সেটাই দেখাচ্ছি। এই হচ্ছে ক্যালেন্ডারটা, মানে টেন্টেটিভ শিডিউল ফর the এক্সামিনেশানগুলো, যেগুলো কোন কোন এক্সামিনেশান। আমরা মূলত যে তিনটে চারটে এক্সামিনেশনের কথা বলবো সেগুলোই একটু দেখব। এখানে অনেক পরীক্ষার বা এবং তার এক্সামিনেশন এবং তার সমস্ত কিছুই, বিশেষ করে ইন্টারভিউ কবে কি হবে সব কিছুই রয়েছে। তার মধ্যে আমরা এগুলো দেখে নেব। সেটা হচ্ছে WBCS, এই যে WBCS মেন্স যেটা দু হাজার তেইশে, তার পরীক্ষার ডেট শিডিউলটা দিয়েছে ষোলো, সতেরো, আঠারো এবং কুড়ি আগস্ট। তারপরে তারপরে দিয়েছে জুডিশিয়াল সার্ভিস, তাদের এখনও ডেটটা ঠিক হয়নি এবং কতজন কি দেবে সেটাও এখনও ঠিক হয়নি, কিন্তু এটা একটা প্রিলিমিনারি ডেটও কিন্তু দেয়নি। আর পরে আমরা দেখছি আরও কিছু কিছু, এই যে অডিট সার্ভিসের মেন্স পরীক্ষা আঠাশ থেকে তিরিশ আগস্ট, দুই এবং চার সেপ্টেম্বর, এরকম কবে কি আছে সেগুলো দিয়েছে। আর পরেরটা আমরা একটু দেখি, পনেরোই সেপ্টেম্বর দু হাজার পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ Miscellaneous সার্ভিস প্রিলিমিনারি এক্সামিনেশনের ডেট দিয়েছে। মানে দু হাজার তেইশ সালের যে অ্যাডভার্টাইজ নাম্বার Miscellaneous সার্ভিস, তার পরীক্ষা অবশেষে পনেরোই সেপ্টেম্বর ঘোষণা করছে। এবং কতজন ক্যান্ডিডেট অংশগ্রহণ করবে সেটা প্রায় আড়াই লক্ষ প্লাস ক্যান্ডিডেট কিন্তু অংশগ্রহণ করবে। এই একটা গেল। এরপরে আছে এই যে অডিট সার্ভিসের প্রিলিমিনারি, ওয়েস্ট বেঙ্গল অডিট সার্ভিসের প্রিলিমিনারি সাতাশে অক্টোবর কিন্তু অংশ মানে হবে, মানে পুজোর পর। এরপরে আমরা আরেকটা দেখব, সবচেয়ে অপেক্ষাকৃত এবং সবচেয়ে কবে হবে কবে হবে সেই পরীক্ষাটা, সেটা হচ্ছে clerkship. সেই ক্লার্কশিপেরও ডেট দিয়ে দিয়েছে, মানে ফার্স্ট পার্ট ক্লার্কশিপের তো প্রিলি মানে ফার্স্ট পার্ট, তারপরে সেকেন্ড পার্ট রাইটিং, তারপরে থার্ড পার্ট আবার টাইপিং। তার ফার্স্ট পার্ট পরীক্ষা হচ্ছে ষোলো এবং সতেরোই নভেম্বর পরীক্ষা। আর পরীক্ষার্থীর সংখ্যা প্রায় সাত লাখ প্লাস, সাত লাখ চোদ্দো হাজার চারশো তেরো জন, এটা একটা চিনি। আর WBCS এক্সিকিউটিভ প্রিলিমিনারি যেটা দু হাজার চব্বিশে WBCS এর প্রিলিমস এক্সাম পনেরোই ডিসেম্বর, বছরের শেষের দিকে দু হাজার চব্বিশ সালের পরীক্ষাটা। অনেক এখনও অ্যাডভার্টাইজ দেয়নি কবে ফর্ম ফিল আপ তাও না, কিন্তু দু হাজার চব্বিশ সালের শেষের দিকে পরীক্ষা হবে, এই একটা টেন্টেটিভ ডেট দিয়ে দিয়েছে। এই হচ্ছে টোটাল ক্যালেন্ডার একটা কিন্তু প্রকাশ করেছে যে কবে কি হবে সমস্ত কিছুই। আর যাই হোক, এই ছিল আজকের psc র তরফ থেকে আপডেট। Thank you সবাইকে একবার।